আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। ফ্যাশন জগতের অনন্য সুন্দর একটি ড্রেস নিয়ে চলে এসেছি, কোকো প্রিন্টের একদম আপডেট একটি কালারে, আনলিমিটেড ডিজাইন আছে। সো যার যে কয় পিস মন চায় নিতে পারবেন। আর এই ড্রেসগুলি আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন উইদাউট কোনো টাকা অগ্রিম ছাড়া। সো আমরা এখন এক এক করে আপনাদেরকে এখানকার যে ডিজাইন আছে, একটাই ডিজাইন, মানে এত সুন্দর ড্রেস, প্রত্যেকটি ড্রেস আপনাদের কাছে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। আর এটা কন্ট্রাস্টটা মাশাআল্লাহ দেখার মতো। সো আমি ড্রেসটা খুলতে খুলতে আপনাদেরকে শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিই। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম Faisal Textile. আরেকটি আছে ধানমন্ডি ছয় নম্বরে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন এবং অনলাইনেও আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো আজকের ড্রেসটা দেখতে পাচ্ছেন, বিশেষ করে এটার কালারটা এক কথায় অসাধারণ সুন্দর একটি কালার। এই ধরনের কালারের জন্য আপনারা সবসময় আমাদেরকে রিকোয়েস্ট করে থাকেন। আর আরেকটা থিং যেটা, এটা কাপড় এত বেশি পরিমাণে দেওয়া আছে, আর কোকো প্রিন্টের ড্রেসগুলো কাপড় এমনিতে বেশি দেওয়া থাকে, যেগুলো এগুলো একদমই fashion trend design. So fashion trend কালেকশনগুলো আপনারা চাইবেনই আপনাদের মনের মতো করে কাস্টমাইজ করে মেক করার জন্য। আর যখনই একটা ড্রেস নিজের মতো করে কাস্টমাইজ করতে যাবেন, তখন দেখবেন যে সেটা তুলনামূলকভাবে কাপড় একটু বেশি লাগে। That's why এটার ভিতরে এত বেশি কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই আপনারা করতে পারবেন। সো এখন আমরা এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দেবো। ফার্স্ট অফ অল ওড়নাটা দেখাই, হ্যাঁ, দেন হচ্ছে আপনাদেরকে সালোয়ারটা দেখিয়ে দেবো। তো কোকো প্রিন্টের এবারে যে ওড়নাটা এসেছে, এটা হচ্ছে রেওয়ান ওড়নার ভিতরে এত সুন্দর একটি ওড়না, কন্ট্রাস্টটা দেখেন। বিশেষ করে কামিজের সাথে এই ওড়নাটা রাখলে কি যে সুন্দর দেখাবে, আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ক্যাটালগটাও দেখিয়ে দিচ্ছি, একদম সেম এজ এ ক্যাটালগে যা আছে তাই পাবেন। এবং কোকো প্রিন্টের এই ড্রেসের দাম আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে এত দারুণ একটি কালেকশন, সত্যি অসম্ভব লেভেলের সুন্দর। যারা একবার এই ড্রেস নেবেন এই ডিজাইনের ফ্যান হয়ে যাবেন, এত সুন্দর একটি কালেকশন এটা। অ্যান্ড পর্যায়ক্রমে এটা যে প্যান্টের কাপড় আছে, কোকো প্রিন্টের প্যান্টের কাপড়গুলো কিন্তু একদমই আলাদা লেভেলের থাকে। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সেম অ্যাজ এ ক্যাটালগে আপনারা এখানে যা দেখতে পাচ্ছেন সেম ক্যাটালগের মতোই কিন্তু থাকবে। আপনারা চাইলে এটা দিয়েও কিন্তু একটি কামিজ বানিয়ে নিতে পারবেন। এত সুন্দর একটি ডিজাইন করা আছে, ফ্রন্ট এবং ব্যাক দুই পাশে কিন্তু প্যান্টের একই রকম থাকবে। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। আউটলেটে এসে নিতে পারবেন, অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যার যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন। আনলিমিটেড এগুলো কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য। আমি জানি এই ডিজাইনটা আপনাদের অনেক বেশি লাগবে এবং আপনাদের প্রত্যেকটি আপু যেন খুশি থাকেন, কারণ ড্রেস পেলে কিন্তু একটা খুশি কাজ করে। সো আপনারা প্রত্যেকটি আপু যেন খুশি থাকেন সেজন্য কিন্তু একদম আনলিমিটেড ডিজাইন। এখানে জাস্ট অল্প কয়েক পিস স্যাম্পল আমাদের গোডাউনে প্রচুর পরিমাণে আছে, যার যে কয় পিস লাগে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।